আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আজকে একটি নতুন ব্লগে আপনাদেরকে welcome করছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালো আছি। অনেক দিন পর কিন্তু আমি আপনাদের সাথে আমার সকালের রুটিনটা শেয়ার করছি। বেশ কিছুদিন হয়েছে আমি কিন্তু প্রপারলি আপনাদের সাথে অ্যাক্টিভ থাকতে পারছি না। যেহেতু কোরবানি ঈদ বলে কথা, আমাদের মুসলিমদের ঘরে কিন্তু প্রায় সাত দিন ধরেই কিন্তু একটানা মাংস খাওয়া হয়। তো আমাদেরও কিন্তু ব্যতিক্রম না। তো আমার কাছে কিন্তু একদম একঘেয়েমি লাগছিল, মাংস খেতে খেতে আর ভালো লাগছিল না। তো ভাবছিলাম আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, তো ডাল ভাত রান্না করি আর হচ্ছে মাছ দিয়ে একটা সবজি রান্না করি। আমি তো নিচতলায় থাকি, তো আমার হচ্ছে নিচে হচ্ছে চুরি হয় বেশি। তো আমার চুলা এই নিয়ে দুইবার চুরি হয়ে গেছে। তো এই চুলাটা হচ্ছে আমার বোনের স্টোর রুমে পড়েছিল, ওদের আর কি ইলেকট্রিক চুলা আছে, তো এটা লাগে না, তো আমাকে হচ্ছে এই চুলাটা দিয়ে দিয়েছে। তো আমার এই চুলাটা দেখে কিন্তু আপনারা আমাকে তেমন কিছু বললেন না, কারণ হচ্ছে এটা আমার ঠেকা কাম চালাচ্ছে আর রান্না করে খাচ্ছি, এটাই হচ্ছে অনেক কিছু। আর হচ্ছে আমার রান্নাঘরটা তো হচ্ছে বাহিরে, তার জন্য হচ্ছে সেরকম পরিপাটিও না। আর ইনশাল্লাহ একদিন পরিপাটি একটা রান্নাঘর আমারও হবে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে রাতের বেলা, মিশালের আব্বু হচ্ছে খাসির মাংসটা ভুনা ভুনা করে খেতে চাচ্ছিল। যেহেতু দুপুরবেলা দেখিয়েছি যে আমি একটু সবজি রান্না করেছিলাম মাছ দিয়ে, তো মিশালের আব্বু বললো আজকে আমি রান্নাটা করি, তুমি দেখো কিভাবে করি। তো এখানে হচ্ছে খাসির মাংসটাকে শুধু হচ্ছে লবণ আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে আর তেল দিয়ে হচ্ছে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর হচ্ছে এভাবে আমরা দম যেভাবে দেই পোলাও বা খিচুড়ি, সেভাবে হচ্ছে দমে রেখে দিয়েছিলাম একদম আঁচটা কমিয়ে। তারপর হচ্ছে বেশ কিছুক্ষণ পর পর হচ্ছে মিশালের আব্বুই কিন্তু নাড়াচাড়া করছে, এখানে কোনো পানি অ্যাড করা হয়নি। তো মিশালের আব্বু কিন্তু বাহিরে ছিল, সেখানে কিন্তু সে রান্নাবান্না করে খেয়েছে। আর হচ্ছে ওর হাতের রান্না মানে যথাযথভাবে খুবই মজা হয়। আর অনেকক্ষণ কষানোর পর কিন্তু বারবার বারবার করে নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে। তো শেষে কিন্তু সামান্য একটু পানি অ্যাড করা হয়েছিল। আর তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে পরিমাণ মতো আপনার মাংসের অনুযায়ী। আমি তেলের কথাটা প্রথমে স্কিপ করে গেছি, সরি। তো তারপর হচ্ছে দেখছিল যে মাংসটা সেদ্ধ হয়েছে কি না, তো দেখলো না আর একটু পানি দেওয়া দরকার। তো সামান্য একটু পানি দিয়ে তারপর কিন্তু আবার আমরা যেভাবে দমে বসিয়ে রাখি পোলাও বা খিচুড়ি, সেভাবেই দমে বসিয়ে রেখেছিলাম। আর মশলা দিয়ে যখন আপনি ম্যারিনেট করে রাখবেন মিনিমাম আধা ঘন্টা, তখন দেখবেন খাসির মাংসের যে একটা ব্যাড স্মেল থাকে সেটা কিন্তু আর আসে না। ভালো করে দেখবেন মশলাটা যখন কষিয়ে আসবে তখন কিন্তু কোনো ব্যাড স্মেল থাকে না। তো এই তো দেখেন আমাদের কিন্তু রান্না বান্না হয়ে গেছে, একদম লেগে গেছে। যদি একটু ঝোল ঝোল থাকতো তাহলে কিন্তু আরও মজা হতো। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এটা যদি আপনি রুটির সাথেও খান অথবা পোলাও, খিচুড়ি অথবা সাদা ভাতের সাথে খান তাহলে কিন্তু খুবই টেস্টি হবে। তো এই তো আমি কিন্তু খেতে বসে গেছি। তো কেমন লাগলো আমার ছোট্ট ব্লগটি অবশ্যই কিন্তু একটি লাইক করে যাবেন এবং জানাবেন আমাকে কমেন্টসের মাধ্যমে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।